শান্ত খেজুরিকে অশান্ত করছে কেন তৃণমূল সরকার? জবাব চাই, জবাব দাও।
এই দেশ কি গদ্দারোं को गोली मारो, এই দেশ কি গদ্দারোं को गोली मारो।
পূর্ব মেদিনীপুরের খেজুরিতে দুই বিজেপি কর্মীর অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে তুঙ্গে রাজনৈতিক চাপানুতর। শুক্রবার রাতে খেজুরি ২ ব্লকের ভাঙনমারিতে মহরম উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠান দেখতে গিয়েছিলেন বছর 22-এর যুবক সুজিত দাস ও 66 বছর বয়সী বৃদ্ধ সুধীর পাইক। রহস্যজনক পরিস্থিতিতে দুজনেরই গভীর রাতে মৃত্যু হয়। ধর্মীয় পরিচয়ের কারণেই দুজনকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে বিজেপির তরফে।
একটাই অপরাধ, সনাতনী। ঠিক মুর্শিদাবাদ মালদার যেই মডেল, সেই মডেল করার চেষ্টা করছে।
খুন হয়েছে কি অ্যাক্সিডেন্টাল ডেথ, সেটা ইনকোয়ারির বিষয় আছে। বিজেপির অভিযোগ করার স্বভাব আছে।
অনুষ্ঠানের উদ্যোক্তাদের দাবি, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে দুজনের মৃত্যু হয়েছে। স্টেজে থাকাকালীন হোঁচট খেয়ে আলোর ওপর পড়ে যান একজন এবং বিদ্যুৎস্পৃষ্ট হন আর একজন, তাকে বাঁচাতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হন বলে দাবি করা হচ্ছে। যদিও বিজেপি বা মৃতের পরিবার কেউই এই তত্ত্ব মানতে চাইছেন না।
ওরা বলছে যে কারেন্ট শর্ট হয়ে মারা গেছে, কিন্তু ঘটনাস্থলে থাকলে কারেন্ট শর্ট কি পরিকল্পিত হবে? আমার ধারণা এটা একটা পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। এটাকে এটা তদন্ত করছি।
কিভাবে মারা গেছে কি হচ্ছে, আমি ওখানে তো মানে অনুষ্ঠানে আমরা নেই, ওই পাশাপাশি লোক বলছে
ওরা
ওরা কি মেরে দিয়েছে।
মৃত্যুর সময় সুজিত দাসের শরীরে একাধিক আঘাতের চিহ্ন ছিল বলে দাবি করছে বিজেপি।
আমরা যে ফুটেজ আছে, আমি ফুটেজ দেখাচ্ছি। কেন কপালে রক্ত বেরোবে, কেন মুখ দিয়ে রক্ত বেরোবে, কেন তার পায়ে সুর ছেড়ে যাবে, কেন জামা ছেড়ে যাবে?
দুই কর্মীর মৃত্যু ঘিরে ইতিমধ্যে উত্তাল খেজুরি ও পূর্ব মেদিনীপুর জেলা। শনিবার জেলার বিভিন্ন জায়গায় পথ অবরোধ ও টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখিয়েছে বিজেপি। খেজুরিতে গিয়ে পরিবারের সঙ্গে দেখা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ঘটনার প্রতিবাদে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি বিরোধী দলনেতার।
এটা হচ্ছে মানে এই যে গরিরুল হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতা, সে জানে পুলিশ কিছু করবে না। ওরা এলাকা ছেড়ে পালিয়ে গেছে, পুলিশ সকাল থেকে হ্যাঁ সব পালিয়ে গেছে, মার্ডার করে দিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ, বাড়িতে কেউ নেই,
গোটা এলাকায় মুসলিম গুন্ডাগুলো তৃণমূলের আশ্রিত সমস্ত এলাকা ছেড়ে পালিয়েছে।
দেখুন, সারা বাংলাতে যেখানেই কোনো অপরাধ সংঘটিত হচ্ছে, বিজেপি বলছে তৃণমূল কংগ্রেস করেছে। দুজন বিজেপি কর্মীর মধ্যে গন্ডগোল, একজন খুন হলেন, একজন মারামারি হলো, তো যিনি বিজেপি কর্মী তাকে বলছে উনি তৃণমূলের লোক।
পরিবারকে পাশে দাঁড় করিয়ে ভিডিওগ্রাফি এবং কেন্দ্রীয় চিকিৎসকের উপস্থিতিতে ময়নাতদন্তের দাবি জানিয়েছেন শুভেন্দু অধিকারী। ধর্মীয় পরিচয়ের কারণে তৃণমূলের কর্মীরা এই খুন করেছে বলে অভিযোগ করেছেন বিরোধী দলনেতা। সোমবার খেজুরিতে বন্ধের ডাক দিয়েছে বিজেপি। ওই দিনই খেজুরিতে বিরাট প্রতিবাদ মিছিলে হাঁটার কথা ঘোষণা করেছেন Suvendu. Shantanu Bera report, NKTV Bangla.